আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আপনারা জানেন যে আল্লাহর দুইটা নাম, রহমান মানে আল্লাহ সকলের জন্য দয়ালু, কাফের, মুশরিক, হিন্দু, আল্লাহর পক্ষে বিপক্ষে সকলের জন্য দয়ালু রহমান। আর রাহিম হলো তিনি মোমেনদের জন্য দয়ালু। এই জন্য আমরা এর অর্থ না করে বলি রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। তানজিলুল কেতাবে মিনাল্লাহিল আজিজুল হাকিম, অবতীর্ণ কেতাব আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহ পরাক্রমশালী এবং কৌশলী। যেমন তার মহাশক্তি আছে তেমন তার কৌশলও আছে, কৌশলও তিনি ওইরকম জানেন। অনেক লোক আছে যারা শক্তি আছে, সম্পদ আছে, কৌশল জানে না, এই জন্য তারা কিন্তু ফেল করে। তো আল্লাহ বললেন যে তিনি পরাক্রমশালী, মহাশক্তির মালিক এবং তিনি কৌশলীও। ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হক, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আপনার প্রতি সত্য সহকারে এই কেতাব নাযিল করেছি, এই কেতাব আপনার প্রতি অবতীর্ণ করেছি, এর মধ্যে যত কথা সবই সত্য, এর মধ্যে অসত্য কিছু নাই। ফাবুদিল্লাহ মুখলিস আল্লাহুদ্দিন, অতএব আপনি আল্লাহর ইবাদত করুন মুখলিস আল্লাহুদ্দিন মানে একনিষ্ঠ আনুগত্য সহকারে, দিন মানে এখানে আনুগত্য, খালেস আনুগত্য সহকারে আপনি আল্লাহর ইবাদত করুন। দিন মানে আনুগত্য, দিন মানে বিচারের দিন, দিন মানে আইন, এই শব্দটার বিভিন্ন অর্থ আছে। তো এখানে হলো আনুগত্য, যে আপনি খাঁটি আনুগত্য সহকারে আল্লাহর ইবাদত করুন। আলা লিল্লাহি দিনুল খালেস, তোমরা সতর্ক হও, পরিষ্কার নিখুঁত আনুগত্য এটা আল্লাহর প্রাপ্য। এই আল্লাহরই প্রাপ্য যে তিনি আমাদের নিরঙ্কুশ, নিখুঁত, নির্ভুল, ত্রুটিমুক্ত আনুগত্য, এটার প্রাপ্য, এটার পাওনাদার একমাত্র আল্লাহ। এটা আল্লাহ ঘোষণা করছে যে তোমরা সতর্ক হও, খাঁটি আনুগত্য এটা আল্লাহর প্রাপ্য, কাজে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ যা বলেন সেটা মানো। এখন আপনারা বলতে পারেন যে আল্লাহকে দেখি না শুনি না কেমনে মানবো? আল্লাহ বলছেন যে মাইয়ুতির রাসূলুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, রাসূলের আনুগত্য যারা করলো তারা আল্লাহর আনুগত্য করলো। তাহলে বিষয়টা আপনাকে একেবারে হালকা করে দেওয়া হলো যে আল্লাহর আনুগত্য কেমনে করবেন, এটা তো বিরাট ব্যাপার। কিন্তু আল্লাহ বলছেন যে না, খুব সোজা, মাইয়ুতের রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রাসূলের আনুগত্য যারা করলো তারাই আল্লাহর আনুগত্য করলো। এই জন্য রাসূলের আনুগত্য, বহু মানুষের মধ্যে এমন অবস্থা দেখা যায় যে রাসূলের আনুগত্য করতে তারা রাজি না, তারা নিজেরাই মনে করে যে আমরা কোরআন পেয়েছি, কোরআন বুঝিয়ে তারা যা বুঝি আমরা তাই বলবো। এরা মোমেনের মধ্যে গণ্য হবে না। রাসূলের আনুগত্য ছাড়া কোনো মানুষের ঈমান আল্লাহর কাছে কবুল হবে না।
ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে যারা অভিভাবক হিসাবে নির্বাচিত করলো আল্লাহ, এবং তারা বলে কি, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে নিশ্চয়ই আমি আমরা তাদের ইবাদত করি শুধু একটা কারণেই, যে তারা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে, তারা মাধ্যম, তাদের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য পুষব। আমরা কি আমাদের এই পীর সাহেবের মুরিদরাও এরকম বলে যে কোনো রাজা বাদশার কাছে কি মানুষ সরাসরি যাইতে পারে? কাজে এই জন্য আল্লাহর কাছে যাওয়ার জন্য আমাদের এই পীর লাগবে, এই পীরের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করব। আর মক্কার মুশরিকরা বলে যে আমরা লাত উজ্জা মানাতের ইবাদত কি আমরা ইচ্ছে করি করি, এটা আল্লাহ আমাদেরকে বলছে এবং এই ইবাদত করার জন্যই আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছে, আমাদেরকে আল্লাহ দয়া করছে, এরা এরা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে। এদেরকে বলা হয়েছে কোরবানা না আলেহা, মানে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার মতো ইলাহ এরা, এটা ওরা বলে। তো আল্লাহ তাদের সমালোচনা বলছেন, আল্লাহকে বাদ দিয়া অন্যদেরকে যারা অভিভাবক নির্বাচন করেছে, যাদেরকে সাফাতকারী মনোনয়ন করেছে, এবং তারা বলে আমরা তাদের ইবাদত একটা কারণেই করি যে তারা আমার তারা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে। ইন্নাল্লাহ ইয়াহকুমু বাইনাহুম, নিশ্চয়ই আল্লাহ তাদের মধ্যে আদেশ করবেন, তাদের মধ্যে আল্লাহ ফয়সালা দান করবেন। ফিমা হুম ফি ইয়াখতালিফুন, যে বিষয় নিয়ে তারা ঝগড়া করছে, মতভেদ করছে, এর ফয়সালা আল্লাহ তাআলা বিচারের দিনে দিবেন। আল্লাহর নৈকট্যে আপনার মধ্যম লাগবে কিসে বলেন? আপনি যে কথাটা বলেন সাথে সাথে আল্লাহর ফেরেশতা এটা লিখছে, লিখে এটা আল্লাহর কাছে পৌঁছে দিচ্ছে। তাহলে কি জন্য আপনার মাধ্যমটা লাগবে, কি কারণটা কি, কে কর মাধ্যম কি করবে? আমাদের অঞ্চলে বলা হয় ইশালে সওয়াব, মানে ধর্মীয় অনুষ্ঠানকে ইশালে সওয়াব, এটা এই দেশে মনে হয় বলে না, মানে বলে নাকি? তো ইশাল মানে পৌঁছে দেওয়ার, সওয়াব মানে সওয়াব, বিনিময়, পুরস্কার। তো এখন আমরা একজন বুজুর্গ ডাইকে আনবো, একজন আলেম ডাইকে আনবো, উনি এইটা পৌঁছেই দেবে, এর নাম হলো ইশালে সওয়াব। কথা বলতে ইশাল শব্দের অর্থ পৌঁছিয়ে দেওয়া। তো এখন তাহলে ফেরেশতাদের লাগতেছে না নাকি? উনি পৌঁছেই দেবে। তো এগুলি শিরক পর্যায়ের অপরাধ, এবং এটা কিন্তু খুব সম্মানের সহিত মানুষ এটা ব্যবহার করে, ইশালে সওয়াবের মাহফিল, দান করেন, এই করেন, ওই করেন, হ্যাঁ, ইশালে সওয়াবের মাহফিল। কিন্তু কথাটার মধ্যে যে শিরক লুকায়িত আছে সেটা কিন্তু আমরা চিন্তা করি না। এই জন্য আমাদের উচিত প্রত্যেকটা ব্যাপারে চিন্তা করা। আপনি যে শব্দটা ব্যবহার করছেন বা সমাজে প্রচলিত আছে, এটার উপরে আপনি কিছু না কিছু চিন্তা করেন। তার কারণ ইসলামের শত্রুরা তো আমাদের মধ্যে এভাবেই অনুপ্রবেশ করছে।
হ্যাঁ, পীর সাহেবকে বাবা বলতে হবে কেন? ওই যে খ্রিস্টানদের ধর্মপ্রধান বাবা ফাদার, ওদের যে গির্জার ফাদার, এই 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 ফাদার মানেই আল্লাহ। আর আমাদের মানে পীররা কি বাবা, খাজা বাবা, অমুক বাবা, তমুক বাবা। আর এই জন্য কোরআন আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের কোনো পুরুষের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন। কাজে এই কথাগুলি কোরআন থেকেই সব পাওয়া যায়, কিন্তু আমরা সব সময় এক নম্বর সারি দিয়ে দুই নম্বর থেকে শুরু করি তিন চার নম্বরে ঢুকি, এক নম্বর তার জায়গায় পড়েই থাকে। সত্য কিনা বলেন? সমাজে কোরআনের কতখানি প্রচার আছে, সব দুই নম্বর থেকে শুরু করে আরও ডাউনে সব। কাজে এটা আমাদের জন্য, জাতির জন্য একটা অভিশাপ। তাহলে এখন আপনারা এটা বুঝতে পারছেন যে আল্লাহর কাছে কোনো জিনিস পৌঁছিয়ে দেওয়ার কোনো মাধ্যম নাই। তবে আল্লাহ আমাদেরকে কতগুলো কৌশল শিক্ষা দিয়েছেন যে তোমরা রাসূলের প্রতি দুরুদ ও সালাম পড়ো। তার কারণ রাসূলের উপর যদি আমরা দুরুদ পড়ি তাহলে এটা আল্লাহ অবশ্যই কবুল করবেন। তো রাসূলের উপরে দুরুদ পড়ি আমরা যদি এই সাথে আমাদের দোয়াটা করি, ওই উসিলে আমাদেরটাও কবুল হইতে পারে। এই জন্য কিন্তু আমরা সবসময় দোয়া মোনাজাতে রাসূলের দুরুদকে আমরা সাথে রাখি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ আপনি আপনার বিশেষ রহমত প্রেরণ করুন আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই সাল্লাহ শব্দ অর্থ খাস রহমতের জন্য রাসূলের জন্য দোয়া করা। ইন্নাল্লাহ লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। এখন আল্লাহ চূড়ান্ত কথাটা জানায় দিলেন যে যারা মিথ্যাবাদী এবং অবিশ্বাসী তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন না। যারা এটা বলে আল্লাহ তাদেরকে মিথ্যাবাদী বললেন, যে মানে মধ্যম আল্লাহর কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য মাধ্যম রব তোমরা সৃষ্টি করছো, দেবতাদেরকে মাধ্যম বানাইছো, এটা আল্লাহ তাআলা স্বীকার করেন না। আল্লাহ বলেন এরা কাজ্জাব, এরা মিথ্যাবাদী এবং এরা অবিশ্বাসী। কাজ এটা কোনো ক্ষেত্রে এটার প্রয়োজন নাই। আপনি এই আমরা আলেম সাহেবরা ওয়াজ করে যে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন, এই দুই দিনের নেকামল আল্লাহর কাছে পৌঁছে। আমার সামনে ওয়াজ করেন, কি করবো আমি কোন? সোমবার আর বৃহস্পতিবার আল্লাহর কাছে মানে নেকামল যায়, আর দিনগুলোয় বন্ধ থাকে। সম্পূর্ণ কোরআনের খেলাফ। কোরআন বলে প্রতিদিন এই আপনাদের এখনকার আমল ফজরে চলে যাবে, আবার সারাদিনের আমল আসরের পরে চলে যাবে। ফজরের সময় দুই দল ফেরেশতা একত্রিত হয়। এই জন্য আল্লাহ বলছেন ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা, ফজরের নামাজের কেরাতে ফেরেশতা দয় দুই দলের ফেরেশতা উপস্থিত থাকে। আকাশ থেকে যারা নামলো দিনের আমল লেখার জন্য তারাও, আবার রাতের আমল লেখে যারা যাবে তারাও, এই দুই দল ফেরেশতা ফজরের সময় একসঙ্গে জমা হয়। এই জন্য ফজরের নামাজটা ডবল রেকর্ড হয়।
মানে রাতে যারা ডিউটি করছে তারাও এটা লেখে, আর দিনের ডিউটি যারা করতে আসে তারাও এটা লেখে। তাহলে ফজরের নামাজটা ডবল রেকর্ড হয়, ফজর নামাজে আমরা দ্বিগুণ সওয়াব পাবো। কথা বলতে পারছেন? তো এই বিষয়গুলি সব কোরআনে বলা আছে। তারপর আমরা ওয়াজ করি সোমবার আর বৃহস্পতিবার আমল ওঠে আকাশে, আর কয়দিন থাকে বন্ধ, অফিস বন্ধ নাকি? কি বলবেন, আলেম ওলামাদের চিন্তা ভাবনা একেবারেই তারা গাফেল। কথা বলার আগে চিন্তা করতে হবে যেটা আমি কি বলছি, এই কথাটা কোরআনের সাথে মিলছে কি না, এটা বিবেচনা করতে হবে। লাউ আরাদাল্লাহু আইয়াত্তাখিযা ওয়ালাদান লাসতাফা মিম্মা ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ যদি ইচ্ছা করতেন যে তিনি সন্তান নেবেন, সন্তান গ্রহণ করবেন, তো অবশ্যই তিনি বাছাই করে নিতে পারতেন তার সৃষ্টির মধ্যে তিনি যা ইচ্ছা তাই, তার সৃষ্টির মধ্যে হতে তিনি যাকে ইচ্ছা তাকে বা যা ইচ্ছা তাই তিনি বাছাই করে নিজের সন্তান হিসেবে মনোনয়ন দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেন নাই। কাজে তোমরা আল্লাহর জন্য নির্বাচন করে দিচ্ছ যে এটা আল্লাহর ছেলে। এখন তোমাদের এই নির্বাচনে সে আল্লাহর ছেলে হবে? হ্যাঁ, আপনারা এক সময় ধরিয়ে নিয়ে বলবেন এটা হুজুরের ছেলে বা এটা সভাপতির ছেলে, এটা কি ছেলে হয়? তাহলে তোমরা আল্লাহর ছেলে এক সময় ধরিয়ে নিয়ে বলো এটা আল্লাহর ছেলে, এটা কেমন কথা বলছো? হ্যাঁ, তা আল্লাহ বলেন যদি আল্লাহ তার কোনো পুত্র সন্তান গ্রহণ করার ইচ্ছা থাকতো, তার সৃষ্টি হতে তিনি যা ইচ্ছা তাই তিনি মনোনয়ন করে নিতে পারতেন। সুবহানাহু, আল্লাহ তাআলা এই সব কিছুতে হতে পবিত্র। ওহু আল্লাহুল ওয়াহিদুল কাহার, তিনি এক আল্লাহ এবং পরাক্রমশালী। তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো হতে তিনি জন্মগ্রহণ করেন নাই। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন ন্যায়সঙ্গতভাবে, সত্য সহকারে। যেভাবে সৃষ্টি করা দরকার সেভাবেই আকাশ পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন। ইউকাবরুল লাইল আলান নাহার, রাতকে তিনি দিনের উপরে চাপিয়ে দেন। ওই ইউকাবরুন নাহার আলাল লাইল, আবার কখনো দিনকে রাতের উপরে চাপিয়ে দেন। এখন রাতকে দিনের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, ধীরে ধীরে আমাদের দিনকে রাত গ্রাস করছে। আবার পরবর্তীতে গ্রীষ্মকাল আসলে তখন আবার কি হবে, দিন আস্তে আস্তে রাতকে গ্রাস করবে। কাওর শব্দটা অর্থ হলো, আমরা পাগড়ি পেঁচান না, পাগড়ি, এই পাগড়ির পেঁচানোকে কাওর বলা হয়। তো এই কাওর শব্দটা দ্বারা তাফসির কাকরা অর্থ করেছেন যে মানে কাওর মানে পেঁচানো। তাহলে আসলে এই যে সূর্য পৃথিবী যে ঘোরা, হ্যাঁ, এটা যে ঘোরে বা এটা যে গোল, এই কাওর শব্দটার দ্বারা গোল এবং মানে ঘূর্ণমান এই দুটো জিনিস প্রমাণ করে।
কাওর হলো পাগড়ির প্যাচ। তাহলে এভাবে পৃথিবীটা ঘোরে, যেটা বিজ্ঞানীরা, এরপরে আমাদের জ্ঞান না, এটা স্পেস সায়েন্সের লোক যারা তারা ভালো বলতে পারবে। আমরা শুধু মানে এইসব ব্যাপারে শুধু আয়াতের তর্জমা বা অর্থ আমরা বলতে পারবো, এর তাফসির করার ক্ষমতা আমাদের নাই। তবে তাফসির কারকরা এতটুকু বলছেন যে কাওর শব্দের অর্থ হলো পাগড়ির প্যাচ। তাহলে পৃথিবীটা যখন চলে তখন কিন্তু সে এরকম পাক খায়, এবং এটা গোল, এটাও বোঝায় দুইটা কারণে। কাওর শব্দ অর্থ গোল, গোল বস্তু। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে রাতকে দিনের উপরে চাপিয়ে দেন এবং দিনকে রাতের উপরে চাপিয়ে দেন, এটা আমরা সচক্ষে দেখছি। ও সাক্ষারা শামস আল কামারা, এবং চন্দ্র সূর্যকে তিনি সাবসার্ভিয়েন্ট অর্থাৎ অনুগত করেছেন, মানে এরা মানুষের সেবায় নিয়োজিত। যেভাবে এদেরকে সেবা করতে বলা হয়েছে সেভাবে এই চন্দ্র সূর্য মানুষের সেবা করে যাচ্ছে, কোনো রকম অবহেলা তারা করছে না। কুল্লু ইয়াজিল আজালে মুসাম্মা, এবং তারা সবাই নির্ধারিত একটা সময়ের জন্য গতিশীল। কতদিন চলবে এটা নির্ধারিত আছে, সেই দিন ততদিন চলার পরে এগুলি বিকল হবে এবং এগুলি ধ্বংসপ্রাপ্ত হবে, এগুলি সমাপ্ত হবে। যার যে সৃষ্টি হয়েছে তার সবারই মৃত্যু আছে। কাজে এই আকাশ পৃথিবী, এখানে চাঁদ এবং সূর্যের কথা বলা হয়েছে, এরা নির্ধারিত একটা সময়কে কেন্দ্র করে সেই সময় পর্যন্ত তারা চলবে, নির্ধারিত সময় পর্যন্ত। বিজ্ঞানীরা বলছেন এখন সূর্য যেভাবে চলে এভাবে যদি সূর্য চলতে থাকে, মানে সূর্য তার গ্যালাক্সি সহ, সূর্যের সাথে যে গ্রহ নক্ষত্র এগুলো সব সহ, নক্ষত্র নাই যে গ্রহগুলি, এগুলি সব সহ যে যে একটা গ্যালাক্সি, এটা একসঙ্গে সূর্যের সাথে চলছে। তো এটা ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগে চলে। এভাবে যদি চলতে থাকে তো সূর্য তার গন্তব্যস্থল, বিজ্ঞানী বলছেন সোলার অ্যাপেক্স, এই সোলার অ্যাপেক্সে পৌঁছতে এখন থেকে এভাবে চললে দশ হাজার কোটি বছর যদি সূর্য চলে তাহলে সে সোলার অ্যাপেক্সে গিয়ে উপনীত হবে। তাহলে আমরা দশ হাজার বছর, দশ হাজার কোটি বছর পৃথিবী থাকার কোনো রকমই আমরা এটা মনে করি না যে এতদিন থাক। পৃথিবী হয়তো এখন হাজার দেড় হাজার বছর থাকতে পারে, এরপর ধ্বংসের সম্ভাবনা। এটা আমাদের অনুমান ভিত্তিক কথা, এটার হয়তো আগে পরে কাছাকাছি এরকমই একটা কিছু হবে, এর বেশি খুব একটা হবে না। তো এই জন্য আল্লাহ বলেন আজালে মুসাম্মা, অর্থাৎ নির্ধারিত সময়ের জন্য এরা চলছে, নির্ধারিত সময় পর্যন্ত এরা চলবে, তারপর আর চলবে না। সেটা হলো পৃথিবীর ধ্বংসের সময়, কিয়ামত পর্যন্ত। তো এইসব ব্যাপার আসলে আমাদের বোঝা খুব মুশকিল। আমাদের যে কিয়ামত হবে, এই কিয়ামতে কিন্তু আমাদের এই গ্যালাক্সিটা ধ্বংস হবে। কিয়ামত মানে এই না যে আল্লাহর যে মহাসৃষ্টি সব একসঙ্গে ধ্বংস হয়ে যাবে। শুধু আমাদের এই পৃথিবীর সাথে যতখানি সম্পর্ক, পৃথিবীর সাথে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের সম্পর্ক, এগুলি সব ধ্বংস হবে।
কিন্তু মহাবিশ্ব ধ্বংস হবে না। মহাবিশ্ব সেটা একটার পর একটা ধ্বংস হবে, কিন্তু কখন কোনটা ধ্বংস হবে, আমাদের পৃথিবীর সাথে আমাদের পৃথিবী এবং এই সংলগ্ন যতটা আছে এটাই ধ্বংস হবে। এটা আমার সূরা বাকারার তাফসিরে এটা আমি ইয়ে করে দিয়েছি, সেটা আপনি দেখতে পারেন যে কতগুলো আয়াত আছে। সব আয়াতেই আকাশগুলি সম্পর্কে কোনো কোনোটাই বলা হয় নাই যে পৃথিবীগুলি পাহাড় যেরকম ধুলার মতো তুলার মতো উড়বে, এরকম আকাশগুলি ধ্বংস হয়ে যাবে এটা বলা নাই। আকাশগুলি ক্ষতিগ্রস্ত হবে এটা বলা হয়েছে, আকাশগুলি ছিদ্র হবে এটা বলা হয়েছে, আকাশগুলি গোলাপি রং ধারণ এগুলো বলা হয়েছে। কিন্তু মহাবিশ্ব কিন্তু আসলে আমাদেরকে আমাদের সাথে মহাবিশ্ব ধ্বংস হবে না, যেহেতু মহাবিশ্বের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক যতখানির মধ্যে, মেহমানের জন্য আপনি যত স্টেজ গেট করছেন, মেহমান গেলে ওগুলো বিনষ্ট করে দেওয়া হবে, কিন্তু এর বাইরেরগুলি না, বাইরের যেটা আছে সেটা থাকবে। সেটা আবার কখন আল্লাহ কোনটা ধ্বংস করবেন এটা আল্লাহ জানেন। আল্লাহু আল আজিজুল গাফফার, সাবধান, সতর্ক হও, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, মহাক্ষমতার মালিক এবং সাথে সাথে তিনি ক্ষমাশীল। তওবা করলে তিনি তওবা কবুল করবেন, তোমাদেরকে ক্ষমা করে দিবেন। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদেরকে একটি একটি মানুষ থেকে সৃষ্টি করা হয়েছে। এই মানুষ হলো আদম আলাইহিস সালাম। এই মানুষটাকে আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করেছেন একশো বিশ বছর বসে। তারপর ওই মানুষটাকে জান্নাতে নিয়ে যাওয়ার পরে তার পাঁজরের হাড্ডি দ্বারা তার স্ত্রী মা হাওয়াকে সৃষ্টি করেছেন। তারপরে এই দুই মানুষ সৃষ্টি করার পরেই আমাদের পানি মাটি আগুন বাতাস যেটা আদর মধ্যে ছিল সেটাকে বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন। এই বীর্যের মাধ্যমে ধারা পৃথিবীতে প্রবাহিত হয়েছে। তার মা হাওয়া আদমের পাঁজর থেকে সৃষ্টি। তো যারা পাঁজর থেকে সৃষ্টি হয় তারা হয় জোড়া, আর যারা বীর্য থেকে সৃষ্টি হয় তারা হয় সন্তান। এই জন্য আল্লাহ বলছেন যে তোমাদেরকে একটা মানুষ হতে সৃষ্টি করা হয়েছে, সে হচ্ছে আদম আলাইহিস সালাম। সুম্মা জাআলা মিনহা জাওজাহা, অতঃপর তার হতে তার স্ত্রী জোড়াকে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামের জোড়া হলো মা হাওয়া, এই আদম হতেই তাকে সৃষ্টি, মিনহা তা হতেই তার জোড়া সৃষ্টি করা হয়েছে। এইখানে দেখেন যে মা হাওয়াকে কিন্তু জান্নাতে বসে সৃষ্টি করা হয়েছে। এই জন্য নারী জাতি খুব বিলাসী, ঊর্ধ্বমুখী। নারী জাতিকে আপনি কোনোভাবে সন্তুষ্ট করতে পারবেন না। তাদেরকে আপনি যত কিছু দিবেন তারপরও তারা বাইর করবে। আপনি এই শাড়িটা দিচ্ছেন, আপনাকে দেখবেন মোবাইলে বাইর করে দিয়ে, এই সে এই তো ভালো, তুমি তো আমার কাছে সম্পূর্ণ বড় ভালোটা আনো নাই। তো এটার কারণ হলো নারীরা তো আমাদের মা বোন মেয়ে। এটার কারণ হলো যেহেতু তারা জান্নাতে সৃষ্টি হয়েছে, দুনিয়ার কোনো জিনিস তার মন ভরে না।
তারা জান্নাতের পোশাক তাদের জন্য বৈধ হয়েছে, রেশমি কাপড়, স্বর্ণ, এটা জান্নাতের পোশাক। জান্নাতে পুরুষরাও স্বর্ণের অলঙ্কার ব্যবহার করবে। এগুলি নারীদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা বৈধ করেছেন। নারী জাতি জান্নাতে সৃষ্টি হওয়ার কারণে এই নারী জাতি তারা অত্যন্ত বিলাসী, তারা শান্তি প্রিয়, মানে শান্তিপ্রিয় মানে শান্তি কামনাকারী, তারা অত্যন্ত শান্তি আরাম এটা কামনা করে এবং কখনোই কোনো জিনিসে তাদের মন ভরে না। এটা হচ্ছে মানে তাদের জন্মগত বৈশিষ্ট্য। এভাবেই আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন। তো এই জন্য নারী জাতির ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, নারী জাতির ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং তাদেরকে যেহেতু পুরুষের পাঁজর থেকে সৃষ্টি করা হয়েছে, আর নারী জাতির এই পাঁজর এটা কিন্তু বাঁকা। এটাও তাফসীর কাকরা বলেছেন যে পাঁজর যেহেতু বাঁকা, এই বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি হওয়ার কারণে নারীর স্বভাবের মধ্যে বাঁকামি, মানে সে কোনোভাবেই সোজা থাকবে না, তার যুক্তি তর্ক সব উল্টোপাল্টা। এখন এগুলি নিয়ে যদি আপনি আপনার ন্যায়সঙ্গতা এটা যদি বিচার করতে যান, তাহলে এই বিচার আপনি আপনি জিতবেন, কিন্তু নারীর সাথে সম্পর্ক আপনার থাকবে না, ভেঙে যাবে। কাজেই নারীদেরকে বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি করা হয়েছে, এই বাঁকা হাড্ডি সোজা করার চেষ্টা করলে ভেঙে যাবে। কাজে এই নারীকে কেউ সোজা করার চেষ্টা করবেন না, করলেও পারবেন না। তাহলে কি করতে হবে? তাফসীর কাকার সমাধান দিয়েছেন যে যা যেমন তাদেরকে বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি করা হয়েছে, তেমনই এই হৃদয়ের কাছ থেকে হাড্ডি নিয়ে তাদেরকে এই সাইডে হৃদয় কল্প, এই হৃদয়ের কাছ থেকে হাড্ডি নিয়ে সৃষ্টি করা হয়েছে। কাজে নারীকে তুমি হৃদয়ের কাছে স্থান দাও, তাহলেই তোমার সমস্যার সমাধান হবে। কিন্তু তাকে সোজা করতে চাইলে কিন্তু সমস্যার সমাধান হবে না। এটা কিন্তু আপনারা বোঝেন, এটা কিন্তু আসলে খুবই দারুণ বিষয়। আপনি যদি তাদেরকে সোজা করতে চান মানে ন্যায়সঙ্গতভাবে, এটা হবে না, কোনোভাবেই হবে না। কাজেই তাকে তার অন্যায়টাকে আপনি মেনে নিয়ে আপনি তাকে হৃদয়ের কাছে স্থান দেন, তাহলে সমস্যার সমাধান হবে। তাহলে আপনার সাথে সে স্বাভাবিকভাবে চলাফেরা করবে, জিদ করবে না। আর একটা মানুষ যদি স্বাভাবিকভাবে আত্মসমর্পণ করে না করে চলে, তাহলে তাকে জোর করে কোনো রকম কোনো মানুষকে এটা আপনি কেউ পারবে না পৃথিবীতে। আপনি একটা ছোট বাচ্চা, তাকে যদি আপনি এই এই তুই কাঁদিস কেন, এক চড় মারবো তো আরও জোরে কাঁদবে, আপনার কথা শুনবে? যখন আপনি বলবেন তুমি মনু সোনা আব্বু হাতে চুমা পায়, আস্তে আস্তে থামিয়ে গেছে, ও কি বোঝে বলেন তো? এটা হলো মানুষের প্রকৃতি, যে আপনি একটা মানুষকে জোর করে নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা ছোট বাচ্চাকে আপনি পারছেন না। মানুষের স্বভাব, মানুষ কৃপণ, বাচ্চা যে কিছুই বোঝে না, তার হাত থেকে একটা কেড়ে নিলেই সে কাঁদতে শুরু করবে। এটা মানুষের স্বভাব যে মানুষকে কৃপণ, কৃপণ হিসেবে সৃষ্টি, কৃপণ উপাদান থেকে তাকে সৃষ্টি করা হয়েছে।
ও আনজালাকুম মেনাল আনামে সামানিয়াতা আজওয়াজ, এবং অবতীর্ণ করেছেন তোমাদের জন্য গৃহপালিত পশুর আটটি জোড়া। এই আটটা জোড়া সূরা আনামে বলা হয়েছে। এক জোড়া গরু, এক জোড়া উট, এক জোড়া ছাগল, এক জোড়া ভেড়া। তো এই চারটায় ডবল করলে আট। এই আটটার কথা আল্লাহ তাআলা বলছেন যে সামানিয়াতা আজওয়াজ মানে আট জোড়া পশু তোমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তোমাদের গৃহপালিত পশু। ইয়াকলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম, তোমাদেরকে সৃষ্টি করেন তোমাদের মায়ের পেটের মধ্যে, খালকাম মেম বাদে খালকেন, এক সৃষ্টির পরে আর এক সৃষ্টি, ফি জুলুমাতিন সালাস, তিনটা অন্ধকারের মধ্যে, মাতৃগর্ভে তিনটা অন্ধকারের মধ্যে সৃষ্টির পরিবর্তন। প্রথম সেখানে গেল ফ্লুইড বা সিমেন্স, বীর্য, এটা তো এটা এক পর্যায়ে চল্লিশ দিন পরে এটা রক্তের আকার ধারণ করলো, ক্লট, ঘন রক্ত, খুনি বস্তা বলা হয় আর উর্দুতে। তারপরে তৃতীয় স্তরে গিয়ে একশো বিশ দিনে এটা হাড্ডির একটা অবকাঠামো সৃষ্টি হয় এবং তার মধ্যে আল্লাহ তাআলা এই তিনটা অন্ধকার, কঠিন অন্ধকার এবং কঠিন প্রোটেক্টেড, এর মধ্যে আল্লাহ তাআলা প্রাণটা ঢুকিয়ে দেয়। কোথার থেকে প্রাণ ঢুকায়, কোথায় ছিল এই প্রাণ, কিভাবে ঢুকালো, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আবার এই প্রাণটাকে যখন কেড়ে নেবে তখন আপনারা যা নিয়ে ইচ্ছা করেন তা নিয়ে মোকাবেলা করেন, অস্ত্র নিয়ে করবেন না, টাকা নিয়ে করবেন না, কি দিয়ে করবেন না, পৃথিবীর বড় ডাক্তার দিয়ে মোকাবেলা করবেন, আপনি যাই করেন দেখবেন যে গেল, নাই। খবর কি যে নাই, গেল। কেমনে গেল আপনারা ধরে রাখেন না? তা আল্লাহ বলেন এটা যখন তোমরা পারো না, তা কিছুই পারবে না, আবার তোমাদেরকে আমি বানাবো, আবার হাসরের ময়দানে দ্বিতীয়বার তোমাদেরকে সৃষ্টি করব, আমি হিসাব নিব, কাজেই তোমরা এ ব্যাপারে বাড়াবাড়ি করো না। তো জুলুমাতেন সালাস, এই যে প্যাটের আমাদের প্রথম হলো কবাটের চামড়া, তারপরে জরায়ু থলি, তারপর ওর মধ্যে আবার আরেকটা পাতলা আবরণ দ্বারা শিশুটা ওই আবরণের মধ্যে ওই যে ভ্রূণ সৃষ্টি হয়, ওই ভ্রূণের সাথে একটা আবরণও সৃষ্টি হয় এবং সেটার মধ্যে পানি বোঝাই থাকে। এর মধ্যে বাচ্চাটা হাবুডুবু করতে খেলাধুলা করে, মাঝে মাঝে মায়ের পাটে লাথি মারে, ঘুষি মারে, কখনো আঙ্গুল চুষে খায় ওর মধ্যে বসে বসে। এভাবে আমরা সবাই মায়ের পেটে ছিলাম। ফি জুলুমাতিন সালাস, তিনটে অন্ধকারের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে একের পর এক স্তর বদলি করে তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করছেন।
আল্লাহ বলেন জালিকুমুল্লাহ রব্বুকুম, এই হচ্ছে তোমাদের রব, এই কাজ যিনি করেন এই হচ্ছে তোমাদের রব। লাহুল মুলক, সমস্ত ক্ষমতা তার। মুলক মানে সার্বভৌমত্ব, সোভরেন্টি, সমস্ত ক্ষমতা লাহুল মুলক, সমস্ত সাম্রাজ্যের তিনি মালিক, সমস্ত ক্ষমতা তার। লা ইলাহা ইল্লাহুয়া, তিনি ছাড়া কোনো উপাস্য নাই। তার ইবাদত করো, তার গোলামি করো, তাকে মাওলা বলে স্বীকার করো, তুমি তার গোলাম হও। ফান্না তুসরাফুন, কিভাবে তোমরা বিপথে চলছো? এই আল্লাহকে বাদ দিয়ে কিভাবে তোমরা বিপথে চলাফেরা করছো বলো? এন তাকফুরু ফাইন্নাল্লাহ গানিউন আনকুম, আল্লাহ বলেন তোমরা যদি অস্বীকার করো, আল্লাহর আনুগত্য না করো, অস্বীকার করো, তা আল্লাহ তাআলা অমুখাপেক্ষী তোমাদের থেকে। আল্লাহ তোমাদের মুখাপেক্ষী না যে তোমার তোমরা ইবাদত করলে আল্লাহর সম্মান বাড়বে আর ইবাদত না করলে সম্মান কমবে, এরকম কিন্তু আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন। তিনি যতগুলো তার গুণ, এই গুণ নিয়েই তিনি অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত বিরাজ করছেন। এটা আমাদের ইবাদতে তার কোনো নূতন গুণ সৃষ্টি হয় না, ইবাদত না করলে তার কোনো গুণ কমে না। গানিউন আনকুম, তিনি তোমাদের থেকে অমুখাপেক্ষী। তবে ওয়ালা ইয়ারদা লিবাদিল কুফরা, আল্লাহ তাআলা তার বান্দার জন্য কুফরিকে অপছন্দ করেন। বান্দা যদি কুফরি করে তো বান্দার জন্য এই কুফরিকে আল্লাহ তাআলা অপছন্দ অপছন্দ করেন। ওয়ান তাশকুরু ইয়ারদাহু লাকুম, আর যদি তোমরা কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, তো আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট থাকেন। আল্লাহ সন্তুষ্ট থাকলে আমরা আল্লাহর কাছে পুরস্কার পাবো, বিনিময় পাবো। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, এবং কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না, যার বোঝা তাকেই বহন করতে হবে। কাফেররা বলতো কি, মানে আমাদের পথ অবলম্বন করো, ওয়াল নাহমিল খাতায়াকুম ইত্তাবিউ সাবিলানা ওয়াল নাহমিল খাতায়াকুম, তোমরা আমাদের পথ অবলম্বন করো, তোমাদের পাপের বোঝা আমরা বহন করব। এরকম কিন্তু এখনও সমাজে অনেক বোকা লোকে বলে, আমি যা বলছি তুই কর, যদি পাপ হয় সেটা আমি বুঝবো, আমি বুঝবো, এটা আমার। এরকম কিন্তু অনেক বোকা, মানে এরা জানে না যে এটার পরিণাম কি, জানলে কোনোদিন বলতো না, আর এটা সম্ভবও হবে না। আল্লাহ বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না। সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম, তারপর তোমাদের সকলের প্রত্যাবর্তন আল্লাহর কাছে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ তাআলা তোমাদেরকে খবর দিবেন ওই সব কিছু সম্পর্কে যা তোমরা দুনিয়াতে আমল করতেছিলে, কি কাজ করতেছিলে, এটা আল্লাহ সব খবর দিবে। মিথ্যা বলবা তখন তোমার মুখ বন্ধ করে হাত পা চামড়া এর দ্বারা কথা বাইর করে তোমার বিরুদ্ধে সাক্ষী আল্লাহ গ্রহণ করবেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা সকলের অন্তর্যামী, তোমাদের মনের মধ্যে কি আছে সব আল্লাহ জানেন।